Hello guys, welcome back another video. তো আজকে আমরা কিছু অন্যরকম ভিডিও বানাবো। অন্যরকম মানে কেমন দেখো, আমরা নিশ্চয়ই শুনেছো, তোমরা সবাই শুনেছো ডেড সি মানে মৃত সাগর যেটা হয়। মৃত সাগরের ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি যে ব্যাপারটা, সেটা হচ্ছে জলের মধ্যে লবণের পরিমাণ খুব বেশি থাকলে তো সেখানে কোনো মানে কোনো পদার্থ দিলে সেটা মানে ডেনসিটির কারণে ওটা ভেসে থাকে। তো আজকে আমরা এটা সাধারণত লেবু টেবু দিয়ে করে সবাই, তো আমরা আজকে নিজেরাই ভেসে থাকবো, ঠিক আছে, নিজেই ভেসে থাকবো আর চেষ্টা করবো ডেনসিটির উপর ডেনসিটির মাধ্যমে মাধ্যমে তো ওটা হচ্ছে ডেনসিটির কারণেই হয় ওটা। তো ওটা লবণের মাত্রাটা খুবই পরিমাণটা খুবই বেশি থাকলে তারপরেই ডেনসিটিটা কাজ করে। তো আমরা আজকের খুব বড় লেভেলের একটা ডেড সি বানাচ্ছি, বানাতে যাচ্ছি। মোটামুটি এখানে এত বড় ডেড সি বানাবো, তার জন্য জলকারে এসেছি পুরো ফাঁকা জায়গাতে। তো দেখো শুধু, আর ভিডিওটা ভালো লাগলে like and subscribe my channel. তো ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, তো চলো শুরু করা যাক। তো এর মেকিংটা শুরু করা যাক। অনেকটাই হার্ডওয়ার্ক, তো এখানে মাটি টাটি খুঁড়তে হবে। তো একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি, মোটামুটি চারকোনা শেপ দেওয়ার চেষ্টা করেছি। তো বেশি না ভাটবো কে, let's begin. চল। তো দেখতে থাকো, ঠিক আছে, আর চলো। মোটামুটি অনেকটাই হার্ডওয়ার্কের মধ্যে কাজ হচ্ছে, ঠিক আছে। তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। দেখতে পাচ্ছ সব ছেলেপিলে কত খাচ্ছে।
তোরা কিছু বলতে চাস?
হ্যাঁ বন্ধুরা, বিশাল খাটনি হয়ে যাচ্ছে, প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে হাই লিখে দিও। তো আমাদের খাটনির জন্য এটা করে দিও প্লিজ।
আর আমাদের খাটির জন্য সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও।
তো আমাদের গাড্ডা খোঁড়া ফাইনালি কমপ্লিট। এর উপরে সিম্পল এবার যে তিরপল রয়েছে ওটা দেবো। তো আমরা এর ভেতরে সিম্পল এবার জল দেবো। জন্য অনেকটা দূর থেকে জল আনতে হয়েছে, অনেক বড় পাইপ লাগাই লাগিয়ে রেখেছি। হ্যাঁ, জলটা এত দূর থেকে আসছে, মানে পাইপেই সব, মানে এখান থেকে প্রায় প্রায় কত আটশো ফুট মতো লাই পাইপ লাগানো রয়েছে প্রায় পুরো জলকারের মাঝখানে। তো তার জন্য আরে ইয়ে হচ্ছে না। তো আমাদের ফাইনালি পুরো সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এখানে জল ভর্তি করা হয়ে গেছে, এর ভিতরে শুধু এবারে লবণটা ঢালতে হবে। এবার চাই
Hesitate to give me some, I'ma catch a murder case. On my Glock, in this cock, mask on my face. Hesitate to give me some, I'ma catch a
পুরো কমপ্লিট। এটাকে এবার ভালো করে জলের সঙ্গে গুলতে দিতে হবে। গোলার জন্য কিছু নিয়ে আসা হয়নি, হাত পা দিয়েই গুলতে হচ্ছে।
সবগুলোই গুলে গেছে। তো এটা কতটা ওয়ার্ক করে দেখা যায়। তো ফাইনালি আমাদের এটা কমপ্লিট। তো এটা কতটা ওয়ার্ক করে দেখা যায়, কিন্তু চোখে টোখে না জানো পড়ে তো সেরকম ভাবে করতে হয়। সানগ্লাস ফ্লাস কিছু নিয়ে আসা হয়নি। তো এটা কতটা ওয়ার্ক করে চলো দেখা যাক। এই ও ভাই এটা ওয়ার্ক করছে, কিন্তু আমাদের জলটা একটু কম হয়ে গেছে।
হ্যাঁ।
আমাদের এই জলটার কেমন টেস্ট হয়েছে, অবশ্যই লবণ হবে, খুব লবণাক্ত হবে, কিন্তু কতটা হয় টেস্ট করে দেখা যায়। ইয়ে গেঞ্জিও লবণ হয়ে গেছে। সমুদ্রেও অবশ্যই সমুদ্রে গেছি একবার, তো সেখানকার জলের থেকে অনেকটা বেশি লবণ হয়ে গেছে। তো আমাদের ফাইনালি এটা ওয়ার্ক করছে। এটাই হচ্ছে ডেড সি। তোমরা যদি কেউ সাঁতার কাটতে নাও বা জানো, তো এই এই জলটার মধ্যে ডেড সি যেটাকে বলে সেটার মধ্যে যদি নাও সাঁতার কাটতে জানো তাও ডুববে না। তো এটাই হচ্ছে ডেড সির ফান্ডা। ব্যাস এই সব জল চলে গেল। তো ফাইনালি আমাদের ডেড সি ওয়ার্ক করেছে, আর ওয়ার্ক করবেই না কেন, কারণ জলে যতটা লবণের মাত্রা বেশি হবে, এখনো এখনো অনেক লবণ রয়েছে যেগুলো গলেনি এখন। তো তোমাদেরকে একটা ছোট টেস্ট দেখাচ্ছি, এটা হচ্ছে মৃত সাগর। যতই ডুবতে চাই এ আমাকে ডোবাবে না, যতটাই ওয়েট থাকুক। তো আমি কিন্তু ডুবছি না সত্যি, জামা টামা ফুলে রয়েছে। এটাই হচ্ছে ডেড সি। এই তুলে না তুলে, এটাই হচ্ছে ডেড সির মেন ফান্ডা। তো এখনো আমাদের কটা সদস্য রয়েছে তারা আসার জন্য।
ভাই আমাদের পুরো এফসিটা কমপ্লিট, দেখছো এটা ওয়ার্ক করছে। এই ভাই এটা মৃত সাগর, এটা কোনো swimming pool বা পুকুর না, এরকম করিস না। চোখের মধ্যে জল ঢুকে যাবে। তো আমরা এখানে একটু এনজয় করে নিই। তো এটাতে বেশিক্ষণ থাকা প্রয়োজন নাই, সব গ্রামের ছেলে পিলে ভাই, ওই জন্য ওদের চোখ টোখ কিছু জ্বালা করছে না। Please like and subscribe my channel. পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই আমাদের জন্য।
Hesitate to give me some, I'ma catch a murder case. Up on my Glock, in his cock, mask on my face. Hesitate to give me some, I'ma catch a murder.